আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এটা সাধারণ কচু নয়লা, এটা সাংঘাতিক একটা কচুর রেসিপি। সেই কচুর রেসিপি সাংঘাতিক রান্না করতে চাইলে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে তারপর রসুন দিয়ে খুব সুন্দর করে ডাল দিয়ে খুব সুন্দর করে এটাকে সিদ্ধ করে নিব। কারণ হচ্ছে এটা যেই সেই নয়লা, এটা সাংঘাতিক কচু রেসিপি। তো এটাকে ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নিব, যার কারণে আমি রসুনটা দিয়ে দিয়েছি চুলে গলায় যেন চুলকানি না হয় তার জন্য। তো হলুদ দিয়ে এটাকে দিয়ে ভালোভাবে কিন্তু আমি সিদ্ধ করে নিব। সো গাইস দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রেসিপি। তো এটাকে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটাকে আমি খুব নেড়ে ছেড়ে খুব সুন্দর করে এটাকে কচুটাকে ভালোভাবে কিন্তু ভালোভাবে ঝাল দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা রেসিপি। যেই সেই রেসিপি নয়লা, এটা হচ্ছে সাধারণ নয়লা, এটা হচ্ছে কচুর তরকারি। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটাকে ভালোভাবে কিন্তু সিদ্ধ করা হয়েছে। এখন তেজপাতা ডালচিনি দিয়ে খুব সুন্দর করে আমি শুকনো মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এটা ভেজে নিতেছি। ভেজে নেওয়ার পর খুব সুন্দর করে আমাকে নেড়ে চেড়ে পেঁয়াজ দিয়ে দিব। সাথে এই যেই সেই কচু নয়লা, এটা সাংঘাতিক একটা কচু, তার জন্য কিন্তু পেঁয়াজটাকে আমি মজিয়ে নিতেছি খুব সুন্দর করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি এটাকে মজিয়ে নিব। আর পেঁয়াজটা যত রেসিপির মধ্যে তরকারির মধ্যে মজিয়ে নেবেন ততই কিন্তু ডলে ডলে রান্না করতে ভালোই লাগে। তো আমি ডলে ডলে কিন্তু খুব সুন্দর করে পেঁয়াজটাকে আমি মজিয়ে নিলাম। এখন দিয়ে দিব আমি সিদ্ধ করা শাক, কচুর শাক দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন যেই সেই নলা, এটা সাধারণ রান্না নয়, এটা সাংঘাতিক একটা কচু। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। তারপর দেখতেই পাচ্ছেন আমি গরম গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, হলুদ একটু দিয়ে দিব। হলুদ দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে কিন্তু এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে একটা পরিবেশন করে ফেলবো। আর যেই সেই তরকারি নয়লা, তার সাথে একটু পাঁচফোড়ন দিলাম, তারপরে ধনিয়া গুঁড়া দিলাম, একটু মরিচ দিলাম যাতে স্বাদ মতো একটু ভালো লাগে, টেস্ট হয়। তো কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটাকে লাল করে মজিয়ে মজিয়ে ডলে ডলে আমি নিয়ে নিলাম। এখন আমি কিন্তু আস্তে আস্তে শাকটা সিদ্ধ করা কচুর শাকটা আমি দিয়ে দিব। এই দেখেন আমি কচুর শাকটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি, মাশাআল্লাহ, দেখতেই মনে হচ্ছে এখন এক প্লেট ভাত খাবো। সো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। শুকনো মরিচ দিয়ে খেতে খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর নতুন চ্যানেলটা অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।
খুব সুন্দর একটা রেসিপি। শাক দিয়ে ভাত, গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে, অসাধারণ। সো ভালো থাকবেন সবাই, কেমন হলো অবশ্যই জানাবেন। খুব সুন্দর একটা আইটেম করা হলো আজকে। So thank you.